আসসালামু আলাইকুম গাইস, বরাবরের মতো আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ খলিল। আজকে আপনাদেরকে দেখাবো একটি গাড়ির কবরস্থান। এই কবরস্থানে সরকারি যত গাড়ি, তাদেরকে দাফন করা হয়েছে। এই গাড়িগুলো যেই সরকার চলে গিয়েছে, সেই সরকারের আমলের গাড়ি। ইচ্ছে করলে পারতো এই গাড়িগুলো মেরামত করে দেশের প্রত্যেকটা জেলার হাসপাতালে অ্যাম্বুলেন্স হিসেবে বানিয়ে দিতে পারতো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কিন্তু এই গাড়িগুলো এখানে জীবন্ত কবর দেওয়া হয়েছে। দেখুন, এলাকার যত আব্বাখোর, মানে বাবাখোর, হিরঞ্চি পোলাপাইনে এগুলার পার্টস পাতি খুইলা নিয়ে বিক্রি কইরা নেশাগ্রস্ত হয়েছে। এই গাড়িগুলো যদি প্রত্যেকটা জেলার হাসপাতালে অ্যাম্বুলেন্স বানিয়েও দিত, কোনো সরকারি কর্মকর্তাকেও কোনো সরকারি কাজের জন্য দেওয়া হতো, কত উপকার হতো এই দেশের। আহারে আফসোস, কথায় আছে সরকারি মাল দরিয়ায় নিয়া ডাল, এই অবস্থা। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।